আজকে আমি বানাবো পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপির রেজালা। তো নিরামিষ দিনের জন্য এই তরকারিটা একদম পারফেক্ট। লুচি পরোটা রুটির সাথে খুবই ভালো লাগে। তো চলুন রান্নাটা করে নিয়ে যায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এই কপিটা আমি নিয়ে নিয়েছি, এই কপিটা আমি পুরোটাই কেটে নেবো। বেশি ছোটো করে কাটবো না, একটু বড় করেই কাটবো। কেমন করে কেটে রাখি আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। আজকে আমি বানাবো ফুলকপির রেজালা। তো ওই জন্য এখানে জলটা নিয়ে নিয়েছি। আর এখানে কতগুলো ড্রাই ফ্রুটস ভিজতে দেবো। এই যে চার মগজ আছে, আছে তোমার কাজু কিশমিশ, এগুলো সব জলে দিয়ে ভিজতে দেবো। এগুলো দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো, তাহলে ভালো পেস্ট হবে। আর এই একটা জ্যাকের পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটা সবটাই আমি দিয়ে দেবো। এটা এখন ভিজতে থাক, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ভিজবে। ততক্ষণ আমি ফুলকপিটা কেটে রেডি করে নিই। খুব ভালো করে ভিজিয়ে গেলে এটা মিক্সটাও ভালো হবে। এটা এখন আমি রেখে দেবো। ফুলকপি রেজালা বানার জন্য আমি এখানে নিয়ে কিছুটা ভাজা মশলা করে নেবো। তো এখানে নিয়ে নিয়েছি আমি এটা মৌরি, জিরে, আর এখানে নিয়েছি দারচিনি, আর দারচিনি নিয়েছি, এটা নিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, আর এটা লবঙ্গ আর এটা গোলমরিচ। এগুলোকে আমি এবার ভেজে নেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এগুলো দিয়ে দেবো। এটা ততক্ষণই ভাজবো যতক্ষণ না এটা থেকে গন্ধ বেরিয়ে আসছে। এইটা যা স্মেলটা আছে ওই স্মেলটা যখন বেরিয়ে আসবে ততক্ষণ এটা আমি নামিয়ে নেবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এটা ঠান্ডা হয়ে গেলে তবেই মিক্সিতে ড্রাই রোস্ট করে নেবো। এগুলো ঠিক এই সাইজের করে কেটে নিয়েছি, বেশি ছোট করিনি, এই যে এই সাইজের কেটে নিলেই হবে। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নুন জলে চুবিয়ে রেখেছিলাম যাতে এটা একটু পোকা টোকা থাকলে বেরিয়ে যায়। তো এবার এটাকে আমি ভেজে নেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। ফুলকপিটা দিয়ে অনেকটাই জল বেরিয়েছে, এটা জলটা শুকিয়ে এলে আমি কপিটাকে নামিয়ে নেবো। কপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার কপিটাকে নামিয়ে নেবো। ওই কড়াইতে দিয়ে দিলাম একটু তেল আর ঘি দিয়েছি। এবার দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এবার এখানে দিয়ে দেবো আমি যে আদা রসুন আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। এটাকে একটু ভেজে নেবো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আর আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো যে কাজু সব ড্রাই ফ্রুটের পেস্টগুলো সবগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়েছি কাজু কিশমিশ যেটা ভিজিয়ে রেখেছিলাম জলে পোস্ত, সেটা মিক্সিতে পেস্ট করে এর মধ্যে দিয়েছি। এবার এটা আমি নাড়তে থাকবো যতক্ষণ না তেলটা উপরে ছেড়ে আসছে। এটা নাড়তে হবে, নাহলে এখানে কাজু আছে তলায় লেগে যাবে, কাজু পোস্ত আছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ওই জন্য এটা অনবরত কিছুক্ষণ কিছুক্ষণ পরেই নাড়তে হবে। ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। বেশি দিলাম না, সামান্যই দিলাম। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর কিছুক্ষণ নাড়লেই এটা হয়ে যাবে। তারপরে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো আমি একশো গ্রাম টক দই। ভালো করে মিশিয়ে দেবো। একটু উনানের জালটা আসতেই থাকবে, বেশি জোরে মিডিয়াম টু লো থাকবে। টক দই দিলাম, তাই টকটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, মিশিয়ে দেবো। এটা একটুখানি নেড়ে চেড়ে তারপরে কপিগুলো দিয়ে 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 একটু নেড়ে ফুটিয়ে নিলেই আমার তরকারি রেডি। এবার আমি কপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেবো। কপি থেকেও আর একটু জল বেরোবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু মাপ মতো জল। বেশি জল দেবো না, অল্পই দেবো, কারণ কপিটা ভাজার সময়তেই আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এতে আমি একটু হলুদ ব্যবহার করিনি। এটা ফোটার জন্য ঢেকে দেবো। কপিটা মনে হচ্ছে অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাটা। তরকারিটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে বা রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবে।